আপনি কি ভাবতে পারছেন শমিত সোম খেললে বাংলাদেশ দলের চেহারাটা কি দাঁড়াবে? আসলে কি দাঁড়াবে? কানাডা জাতীয় দলে খেলা শমিত সোম খেলবেন অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে, যিনি হবেন আক্রমণের উৎস এবং গোল বানিয়ে দেবেন। তাহলে হামজা চৌধুরী খেলবেন কোথায়? তার নিজের পজিশন ডিফেন্সিভ মিডফিল্ড। ভারত ম্যাচে যেভাবে প্রতিপক্ষের আক্রমণ শেষ করেছিলেন হামজা। মধ্যমাঠে তৃতীয় জন কে হবেন? ফিট থাকলে ড্যানিশ জামাল ভূঁইয়া খেলবেন, নইলে হৃদয়। এবার বলেন, এমন দুর্দান্ত মধ্যমাঠ কি ভারত, সিঙ্গাপুর বা হংকংয়ের আছে? ম্যান টু ম্যান ধরে হিসাব করলেও বাংলাদেশের মতো ধারালো কম্বিনেশন আপনি পাবেন না। সৃষ্টিশীল মাঝমাঠ যেমন আছে, তেমনি দলে আছে দুর্দান্ত ডেস্ট্রয়ারও, একদম ব্যালেন্সড মিডফিল্ড। আপনাকে মানতেই হবে, এটাই হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ইতিহাসের সেরা মিডফিল্ড। বিদেশিতে গড়া এই মিডফিল্ডকে বাংলাদেশ ফুটবলের ফরেন ইঞ্জিন বলা যায়। ওখানেই খেলাটা তৈরি হবে, ওখানেই গোলের সূত্রপাত হবে। শমিত সোম বাংলাদেশে আলোচনায় আছেন অনেক দিন ধরে। শুরুতে কানাডা প্রবাসী এই ফুটবলার ফিরিয়ে দিয়েছিলেন বাংলাদেশের প্রস্তাব। হামজার অভিষেকের কারণে বাংলাদেশ ফুটবল বিশেষ আলোচনায় আসে। এটা দেখেই কানাডা প্রিমিয়ার লিগের ক্যাভেলরি এফসিতে খেলা এই মিডফিল্ডারও মত বদলেছেন, রাজি হয়েছেন বাংলাদেশ দলের হয়ে খেলতে। বাবা মা সিলেটি হলেও শমিতের জন্ম কানাডায়। কানাডার বয়সভিত্তিক দলে খেলতে খেলতেই তার স্বপ্নটা বড় হতে থাকে। এরপর সিনিয়র জাতীয় দলেও সুযোগ পেয়ে যান। দুই হাজার বিশ সালে কানাডা মূল দলে তার অভিষেক হয় এবং দুটো ম্যাচ খেলেন বার্বাডোজের বিপক্ষে। তবে এগুলো কোনোটি ফিফা অফিসিয়াল ম্যাচ নয়, আর এটাই বাংলাদেশের জন্য বড় সুবিধার হয়ে গেছে। তাই ফিফার ন্যাচারালাইজেশন প্রসেসেও কোনো ঝামেলা হওয়ার কথা নয়। খুব তাড়াতাড়ি সব আনুষ্ঠানিকতা শেষ করতে পারবে মনে করছে বাফুফে। প্রক্রিয়া সম্পন্ন হলে আগামী দশ জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দেখা যাবে সাতাইশ বছর বয়সী এই মিডফিল্ডারকে।